তো আমরা আগে থেকেই হোটেল বুক করে রেখেছিলাম। এখান থেকে 100 টাকার বিনিময়ে একটা অটো রিজার্ভ করে চলে গেলাম সিগাল হোটেলে। এটি সুগন্ধা বিচ পয়েন্টে অবস্থিত। আমাদের চেক ইন টাইম বেলা 2টায় হওয়ার কারণে হোটেলে ব্যাকপ্যাক রেখে চলে এলাম কলাতলি মোড়ে পৌষি রেস্টুরেন্টে। এই পৌষি রেস্টুরেন্ট সস্তায় ভালো মানের খাবারের জন্য অত্যন্ত বিখ্যাত। এখানে পরোটা, মুগ ডাল এবং ডিম পোচ অর্ডার করেছিলাম। খাবারের মান মোটামুটি ভালো, নাস্তার জন্য পারফেক্ট।
নাস্তা শেষ করতে করতে সকাল 10টা বেজে গেল। এরপর চলে আসলাম হোটেলের সামনে। হোটেলের সামনে সুগন্ধা বিচ পয়েন্টে বেশ কিছুক্ষণ সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। আপনাদের সামনে এখন যে বিচ আমব্রেলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সিগাল হোটেল কর্তৃপক্ষ থেকে কমপ্লিমেন্টারি হিসেবে দেওয়া। এখানে বসতে কোনো চার্জ লাগে না। এই ফলটির নাম আনারকলি বা ট্যাং ফল। খেতে কিছুটা টক স্বাদযুক্ত। আমার কাছে বেশ ভালোই লেগেছে, আপনারা একবার ট্রাই করতে পারেন। বিচে ঘোরাঘুরি শেষে আবারও হোটেলে ফিরে আসলাম। বেলা 2টার দিকে হোটেলের চেক ইন প্রক্রিয়া সম্পন্ন করে হোটেলে প্রবেশ করলাম। হোটেল রুমটিও ছিল বেশ অসাধারণ। কমপ্লিমেন্টারি হিসাবে এখানে ছিল 2 বোতল পানি, কিছু চা, কফি, পানি গরম করার জন্য কেতলির ব্যবস্থা, ফুড মেনু কার্ড। পর্দাটা সরালে এরকম চমৎকার একটা ভিউ দেখতে পাওয়া যায়। এখন যাচ্ছি ওয়াশরুমের দিকে। তো ওয়াশরুমেও পর্যাপ্ত জিনিসপত্র দেওয়া আছে, যেমন বাথ জেল, টুথপেস্ট।
আর এই রুমের জন্য আমাদের পার ডে 4800 করে 2 দিনের জন্য টোটাল 9600 টাকা পড়েছিল। দুপুরের খাবারের জন্য যাচ্ছি পালঙ্কি রেস্টুরেন্টের দিকে। পালঙ্কি মূলত একটা বাঙালি ঘরানার রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের হোটেল বয় যারা আছেন তারা সবাই একটা ড্রেস কোড মেনটেন করেন, তা হলো লাল পাঞ্জাবি। আর এখানকার সবাই মোটামুটি খুবই অ্যাক্টিভ, দেখতেই পাচ্ছেন সবাই খুব দৌড়াদৌড়ি করতেছে এবং সবাই ইয়াং। এই রেস্টুরেন্টে আসলে আপনারা আপনাদের বাঙালিত্বকে আবার নতুন করে ফিরে পাবেন, গ্যারান্টি দিচ্ছি। এইখানে আমরা ভর্তা প্লাটার, ডাল ও একটি রূপচাঁদা ফ্রাই অর্ডার করেছিলাম। খাবারের মান চমৎকার, তবে এখানকার ডালটা বেস্ট। আর অন্যান্য জিনিসগুলো মোটামুটি ভালো লেগেছে। মোটামুটি 1500 টাকা খরচ করে দুজন খেয়ে উঠে চলে আসলাম। এইটা হচ্ছে সিগাল হোটেলের বারবিকিউ জোন। এই বারবিকিউ জোনে সিগাল হোটেলের গেস্ট ছাড়াও অন্যান্যরাও খাবারের স্বাদ গ্রহণ করতে পারে। রাতে সিগাল হোটেলের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়, চারিদিকে আলোকসজ্জা করা থাকে। এই সৌন্দর্য উপভোগ করতে করতে একটি দিন চলে গেল। পরের দিন সকাল 7টার দিকে হোটেল কর্তৃপক্ষ থেকে যেই কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট প্রোভাইড করা হয় সেটা অ্যাভেল করতে নিচে চলে আসলাম। যেহেতু এটা বাফেট ব্রেকফাস্ট, তাই এখানে আইটেমের সংখ্যাও প্রচুর। এটা পরোটা, এটা হচ্ছে খিচুড়ি, এটা চিকেন, এটা হচ্ছে জিরা আলু, এটা মিক্সড ভেজিটেবল, মুগ ডাল। এই সেকশনে রয়েছে বিভিন্ন বাঙালি খাবার যেমন ভর্তা, পান্তা ভাত, চিড়া ইত্যাদি, লাচ্চা সেমাই, ছোলার হালুয়া, baked beans, white oats, pancake, Leonese potato, আর এটা ম্যাকারনি। এই সেকশনে রয়েছে পাপায়া জুস, চা, কফি ইত্যাদি। ফ্রেশ ফ্রুট, এখানে রয়েছে butter, jam, honey, white bread, brown bread, jelly bread, cake, chocolate cake, vanilla cake, fruits cake, chocolate muffin, strawberry muffin, vegetable broth soup. এরপর পুরো হোটেলটা শেষবারের মতো একবার চক্কর দিয়ে নিলাম। এখানকার Swimming Pool এরিয়াতে গেলাম। এরপর গেলাম বিচের দিকে। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, প্লাস্টিকের বিভিন্ন দ্রব্যাদি যেমন বোতল, পেপসির বোতল, এই সমস্ত জিনিস দিয়ে একটা ডেমন তৈরি করা আছে। সি বিচকে বাঁচাতে আমাদের অবশ্যই এই প্লাস্টিকগুলো বর্জন করা উচিত। বেলা 11:30টার দিকে হোটেল থেকে চেক আউট করে সরাসরি চলে আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনে। কক্সবাজার ছেড়ে যেতে ইচ্ছা করছিল না, তবুও যেতে হবে। বেলা 12:30টার সময় ট্রেনে উঠে পড়লাম। ট্রেন ছেড়ে দিয়েছে। পাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে ঢাকায় পৌঁছে গেলাম। রাত 11:30টায় বেনাপোল এক্সপ্রেস ট্রেনে চড়ে আলমডাঙ্গা চলে আসলাম।